আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিনের মতো আজকে আমরা চলে আসলাম দুটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে। তো যে দুটি বাইক আজকে দেখাবো দেখতেই পাচ্ছেন, একটি হচ্ছে বাজাজ সিটি 100 আর একটি হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ মনোটন ব্লু কালার 2019-এর মডেল। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বাজাজ সিটি 100, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা ঘোষা নাই। চলা মাত্র 19,900। সিটি 100 একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন লাল কালো এলাই চাকা, সেলফ চাকা চুকা অরিজিনাল চাকাই আছে, বগুড়া রেজিস্ট্রেশন করা। আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। চাকা দেখুন একদম অরিজিনাল চাকাই আছে, খড়ে এখনও ওঠে নাই, একদম ফ্রেশ নতুনের কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ইঞ্জিন আনটাচ। তো এখানে সুজুকি জিক্সার মনোটন বগুড়া রেজিস্ট্রেশন করা, এটা 19-এর মডেল, দেখতেই পাচ্ছেন একদম নিউ কন্ডিশনের একটি মনোটন জিক্সার মনোটন, চাকা অরিজিনাল চাকাই আছে, একদম fresh, single disc blue colour, দেখুন একদম fresh Gixxer monotone blue colour, young জেনারেশনের ক্রাশ, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা ঘোষা নাই, খুবই সুন্দর একটি কালার। আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে, একদম কম প্রাইসের মধ্যে। দেখতেই পাচ্ছেন চাকা অরিজিনাল চাকাই আছে, সামনের চাকা একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, সিটি একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন সামনের চাকা অরিজিনাল চাকাই আছে। তো যারা এরকম বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আর বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে, যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটায় রেগুলার ভিডিও ছাড়া হয়, তো আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।